সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সহজ রিচার্জ যে অ্যাপ্লিকেশন আছে, এই অ্যাপ্লিকেশন আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন। তো এখানে অ্যাকাউন্ট করলে আপনি কিন্তু অন্যান্য প্যাকেজের চেয়ে একটু কম দামে আপনি কিন্তু এমবি, মিনিট এগুলো, ইন্টারনেট এগুলো নিতে পারবেন। হ্যাঁ, আর এখান থেকে কিন্তু আপনি খুব সহজে যে কোনো নাম্বারে রিচার্জ করতে পারবেন এবং আপনি চাইলে কাউকে রিচার্জ করেও কিন্তু ইনকাম করতে পারবেন। তো এটা কীভাবে করবেন আমি দেখাবো। তো এই জন্য সহজ যে অ্যাপ্লিকেশনটা আছে, অ্যাপ্লিকেশনে চলে আসবেন। এখানে আসার পর আপনি সহজ অ্যাপ্লিকেশনটা ক্লিক করে দেবেন, দেন এটা ওপেন হবে। ওপেন হওয়ার পর নিচে দেখবেন যে একটা অপশন আছে অ্যাকাউন্ট খুলুন, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে আপনি just while using the app click করে দেবেন। দেন আপনি এখান থেকে আপনার পরিচয়পত্র দিয়ে নেবেন, জাতীয় পরিচয়পত্রের প্রথম পার্ট এবং মানে সামনের অংশ এবং পিছনের অংশ দিয়ে নেবেন। তো ওটা আমি দিয়ে নিচ্ছি। তো এখানে যখন ক্যামেরা আইকন আছে, ক্যামেরা আইকনে যখন আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করলে দেখবেন যে আপনার আসবে অপশন আসবে এরকম যে গ্যালারি কিংবা ক্যামেরা। তো আমি গ্যালারি থেকে দেবো, দিয়ে এগুলো দিয়ে নিচ্ছি। আইডি কার্ডের পিছনের অংশ এবং সামনের অংশ দেওয়া হয়েছে। দেওয়ার পর আমি এখান থেকে নিচে পরবর্তী আছে, পরবর্তীতে ক্লিক করে দেবো। দেন দেখেন আমার এখানে নাম, মোবাইল নাম্বার এগুলো দিতে হবে আমাকে। তো নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, জন্ম তারিখ আমাকে এগুলো দেওয়ার পর জাতীয় পরিচয়পত্র নাম্বার, পিন নিশ্চিত করুন। দেন আপনি এগিয়ে যান, এতে ক্লিক করে দেবো। তো আমি এগুলো দিয়ে নিচ্ছি। দেখেন আমার এখানে সব ডিটেলস দেওয়ার পরে নিচে একটা অপশন আসবে। দেন আমার নাম ঠিকানা দিয়ে আমি পিন নাম্বার দেওয়ার পরে এখানে আমার নিচে একটা অপশন আছে যে এখানে আপনি আসলে কীভাবে রেজিস্ট্রেশনটা করতে চাচ্ছেন। তো এখানে দেখেন একটা অপশন আছে আপনার 300 টাকা। আমার এখানে যদি আপনি ক্লিক করে দেন, একটু দেখাচ্ছি আপনাদেরকে, যে এখানে যদি ক্লিক করে দেখেন আপনি এখান থেকে 1 নম্বরে আছে সাব অ্যাডমিন, দেন আছে 2 নম্বর আছে হাউজিং এজেন্ট রিটেলার। তো আমি রিটেলারে ক্লিক করে দিচ্ছি, রিটেলারে ক্লিক করছি, জেনারেল এজেন্ট, সরি আমি এজেন্ট নিচ্ছি। এখানে দেখেন রিটেলার এবং জেনারেল হচ্ছে 100 টাকা, তারপর রিটেলার 200 টাকা, তারপর হচ্ছে এজেন্টে 300 টাকা, হাউজিংয়ে 500, এটা 1500। 1 নম্বরে যেটা 1500 টাকা লাগে আপনার রেজিস্ট্রেশন খরচ। নিচে দেখেন লেখা আছে রেজিস্ট্রেশন খরচ। তো আমি এটা এজেন্ট নিচ্ছি। এজেন্ট নেওয়ার পর দেখি আমি আবার এটা অন্য কাউকে এগুলো দিতে পারবো যেহেতু এজেন্ট হিসাবে। তো দেন আমি এখান থেকে এগিয়ে যাও, এখানে ক্লিক করে দেবো, এগিয়ে যান, এগিয়ে যেতে ক্লিক করে দিলাম। দেন দেখেন আমার এখানে আছে যে পেমেন্ট ট্রানজাকশন, বিকাশ এজেন্ট, হ্যাঁ ক্যাশ আউট, তারপর আছে Nagad cash out, Nagad agent, Nagad personal, send money. তো আমি চাইলে ক্যাশ আউট করে দিতে পারবো, যেহেতু বিকাশের এজেন্ট এই যে নাম্বারটা আছে এটা আমি কপি করে নেব, সরি, তো এই নাম্বারটা আমি কপি করে আমি জাস্ট এটা কপি করে নিলাম। দেন আমি এখানে ট্রানজাকশন আইডি, তো আমি এই 300 টাকা এই নাম্বার আগে ক্যাশ আউট করে দিচ্ছি। তো আমি এই জন্য এখান থেকে বিকাশে চলে যাব।
বিকাশে আসলাম। বিকাশে আসার পরে আমি বিকাশে লগ ইন করব, আমার পিন দিলাম, দেওয়ার পর এখানে লগ ইনে ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করার পর আমি এখান থেকে যে ক্যাশ আউট অপশন আছে, ক্যাশ আউট অপশনে যাব। যাওয়ার পর এখানে যে নাম্বারটা কপি করেছি সেটা এখানে পেস্ট করে দেবো। দেওয়ার পর এখানে ট্যাপ টু ক্যাশ আউটে ক্লিক করে দেবো। দেন আমি এখানে 300 টাকা দেবো, যেহেতু আমি 300 টাকা এটা এনেছি, 300 টাকা দেবো। রেজিস্ট্রেশন করতেছি 300 টাকা দিয়ে। তারপর আমি এখানে পিন দিয়ে দেবো। পিন দেওয়ার হলো দেন আমি এখান থেকে কনফার্ম ক্লিক করে দেবো। দেন আমি এই নাম্বারে আমার এটা টাকার আমি ক্যাশ আউট করে দিলাম। তো ক্যাশ আউট হওয়ার পর দেখবেন যে এখানে একটা আইডি আছে, ট্রানজ্যাকশন আইডি, এটা আপনারা কপি করে নেবেন। এখানে ট্রানজ্যাকশন আইডির পাশে দেখবেন যে এখানে কপি চিহ্ন আছে এখানে, হ্যাঁ, এখানে কপি করে নেবেন। তো কপিতে ক্লিক করলাম, দেখেন কপি লেখা হচ্ছে। দেন আমি আমার ওখানে চলে যাব। এখানে আসার পর এই ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিয়ে দেবো। ট্রানজ্যাকশন আইডিটা এখানে দেওয়ার পরে জাস্ট আমি এখানে এসে সাবমিট আছে, সাবমিটে ক্লিক করে দিলাম। দেন আমার মোবাইল নাম্বারে 6 ডিজিটের একটা কোড পাঠাবে, সেই কোডটা আমি এখানে বসিয়ে দেবো। তো দেখেন এখানে কোডটা চলে আসছে, কোডটা বসিয়ে দেবো। কোডটা বসানোর পর আমি এখান থেকে যে এগিয়ে যান এখানে ক্লিক করে দেবো। তো এগিয়ে যান ক্লিক করে দিলাম। দেন দেখেন আমার এই যে সহজ রিচার্জ যে এটা আছে, অ্যাপ্লিকেশনটা আছে, তো দেখেন এটা কিন্তু আমার ওকে হয়ে গেছে। তো দেখেন এই যে আমার নাম্বার দেওয়া, ঠিক আছে, এখানে ওকে হয়ে গেছে। তো আমি যদি ব্যালেন্সে ক্লিক করি, ব্যালেন্স 0, যেহেতু আমি 300 টাকা রিচার্জ করি এবং 300 টাকার মাধ্যমে আমি কিন্তু এই এজেন্ট লেভেল 3, দেখেন এখানে লেখা আছে লেভেল 3 এজেন্ট, এটা আমি নিছি। হ্যাঁ, তো এটা নেওয়ার মাধ্যমে এখন কিন্তু আপনি এখান থেকে ব্যালেন্স অ্যাড করতে হবে, কীভাবে করবেন সেটা আমি দেখাবো অন্য ভিডিওতে। দেন আপনি এখান থেকে কিন্তু প্যাকেজ নিতে পারবেন। হ্যাঁ, আপনি এখান থেকে এই যে প্যাকেজের মাধ্যমে প্যাকেজে ক্লিক করে আপনি এখান থেকে প্যাকেজ নিতে পারবেন, পে বিল, বিদ্যুৎ বিল দিতে পারবেন, শপিং করতে পারবেন। দেন আপনি এখান থেকে রিচার্জ করতে পারবেন, এগুলো করতে পারবেন এখান থেকে। তো এখানে আমি পরের ভিডিওতে একটা একটা করে স্টেপ আপনাদেরকে দেখাবো। তো আজকে পর্যন্ত আপনারা দেখালাম আজকে শুধু যে কীভাবে আপনারা একটা সহজ রিচার্জ আপনি কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা দেখালাম। তো ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্ত ভালো থাকবেন।